এই বাবু, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আজকে তোমাকে আমাদের বাংলাদেশের আহ, চারটে জাতীয় ফল, পাখি, মাছের নাম বলবো। তুমি যদি উত্তর সঠিক দিতে পারো, তোমার জন্য থাকবে বড় ধরনের পুরস্কার।
উত্তর সঠিক দিমু।
উত্তর দিতে পারবা সঠিক?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আমার প্রথম প্রশ্ন, আমাদের দেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
একটু জোরে বলো।
দোয়েল।
উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, আমাদের দেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আর একটু জোরে বলো।
কাঁঠাল।
উত্তর সঠিক হয়েছে। আমাদের দেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
উত্তর সঠিক হয়েছে এবারও। আচ্ছা, আমাদের দেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
উত্তর সঠিক হয়েছে, thank you. আচ্ছা, এগুলো তোমাকে শিখিয়েছে কে?
আমার আম্মু।
তোমার আম্মুকেও ধন্যবাদ যে তুমি উত্তর সঠিক দিতে পেরেছো, সেজন্য তোমাকে আমার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি তুমি সামনে লেখাপড়া করে বড় হও, সে দয় করি। ভালো থাকো, ধন্যবাদ।